আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান শিক্ষার্থীরা, ইপিএস নতুন টেক্সটবুকের গ্রামারের ক্লাসে আপনাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব অধ্যায় 2 এর গ্রামার 2 নিয়ে। এখানে লিখে রাখছি, দেখতে পাচ্ছেন গ্রামার 2 আছে অধ্যায় 2 এর যে ইগা আনিও, ইগা আনিও, ইগা এটাও মূলত কিন্তু সাবজেক্ট পার্টিকেল, কোনো কিছুকে নির্দিষ্ট করা বলার সময় এই ইগাটা ব্যবহার করা হয়। এখানে আনিও মানে আমরা জানি না। এখন এর বাংলা অর্থ কি দাঁড়ায়? না, নয়, হয় না, এরকম অর্থ প্রকাশ করে। এটা মূলত এই ইগা আনিও কখন কার সাথে ব্যবহার হয়? যদি এখানে আমি লিখে রাখছি ব্যবহার, দেখেন যে ভাতচিম থাকলে ব্যবহার হয় ইগা ই আনিও, আর যদি ভাতচিম না থাকে, ভাতচিম না থাকলে ব্যবহার হয় গা আনিও। আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখন উদাহরণ আমরা দেখি। দেখেন এখানে বলা হচ্ছে যে ঝনুন হাকসেঙ্গি আনিও, এখানে এই যে হাকসেং ছাত্র, এখানে কিন্তু ভাতচিম আছে, যার কারণে ই ব্যবহার হচ্ছে, ই আনিও মানে কি ছাত্র নয়, আমি ছাত্র নয় এখানে বোঝানো হয়েছে। আর ইস বলা হচ্ছে সারামুন, বলা হচ্ছে উইসাগা আনিও, ই সারামুন মানে বলা হচ্ছে এই মানুষটি বা এই লোকটি, উইসা মানে ডাক্তার। এই যে এখানে ভাতচিম না থাকার কারণে এখানে ব্যবহার করা হয়েছে গা, আর এখানে ব্যবহার করা হয়েছে ভাতচিম থাকার কারণে ই, যে বলা হচ্ছে এই মানুষটি ডাক্তার নয়। আশা করি বুঝতে পারছেন ক্লাসটি।